এই ছোট্ট ছেলেটা একটা সামুদ্রিক দৈত্য, কিন্তু মজার ব্যাপার হলো সে পানির ওপর উঠে আসলেই মানুষ হয়ে যায়। তো একদিন ছেলেটা তার বন্ধুর সাথে পানির উপর উঠে আসে আর তখনই সম্মুখীন হয় নানা ধরনের বিপত্তির, এমনকি একদল লোক তাকে বন্দিও করে ফেলে। ছেলেটি কি পারবে সকল বাধা বিপত্তি কাটিয়ে উঠতে? ঠিক এমনই একটা অসাধারণ আর ফ্যান্টাসিতে ভরা গল্প নিয়ে হাজির হয়েছি আজ। মুভিটার নাম Luca। তাহলে চলুন সুন্দর এই গল্পটা শুরু করা যাক। রাতের বেলায় দুইজন জেলে নৌকায় করে মাছ ধরার জন্য সমুদ্রে বের হয়। তখন তাদের মধ্য থেকে একজন আরেকজনকে বলে, মাছ ধরার জন্য সমুদ্রের এত গভীরে যাওয়া কি আমাদের উচিত হবে? আমি শুনেছি এই গভীর সমুদ্রে নাকি দৈত্যরা রয়েছে, আমার খুব ভয় করছে ভাই। তখন অন্য লোকটা বলে, আরে না, তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস, তুই কি এসব বিশ্বাস করিস নাকি? এই সব কিছুই মানুষের বানানো গল্প। ঠিক তখনই দেখা যায় পানির ভেতর থেকে কোনো একটা প্রাণী তাদের নৌকা থেকে কিছু কিছু জিনিস নিয়ে যায়। কিছুক্ষণ পর ওদের মধ্য থেকে একজন পানির ভেতরে একটা সামুদ্রিক দৈত্য দেখে চিৎকার করে ওঠে আর অন্যজনকে বলে, ওই দেখ সামুদ্রিক দৈত্য। আর তখনই তারা তাদের গ্রামোফোনটা দিয়ে ওটাকে মারতে যায়, কিন্তু সেটা পানির ভেতরে পড়ে যায় আর দৈত্যটা কোনো রকমে জীবন নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। আসলে এই সমুদ্রের ভেতরেই অনেকগুলো ছোট ছোট দৈত্য বসবাস করে। এই ছোট্ট ছেলেটার নাম হচ্ছে Luca. সে তাদের পোষা মাছগুলোকে দেখাশোনা করছে। মানে মানুষ যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করে, Luca তেমন মাছ লালন পালন করে। ঠিক তখনই সে একটা পুরনো ঘড়ি দেখতে পায়। যখনই সে ঘড়িটা হাতে নেয় তখনই এটাতে অ্যালার্ম বেজে ওঠে। এটা দেখে তো বেচারা অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তারপর সে মানুষের ফেলে যাওয়া আরো কয়েকটি জিনিস পায়। ঠিক তখনই সেখানে একটা নৌকা চলে আসে। এটা দেখে তারা ভয় পেয়ে একটা পাথরের নিচে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর লুকার মা তাকে ডাকলে সে ওইসব জিনিসগুলো একটা জায়গায় লুকিয়ে রেখে বাড়িতে ফিরে যায়। তার মা তাকে বলে, ওই যে নৌকাটা দেখেছো, ওই নৌকা থেকে সব সময় দূরে থাকবে, ওরা এই সমুদ্রে আসে আমাদের শিকার করার জন্য। তো Luca খাওয়ার সময় তার নানুকে জিজ্ঞাসা করে, আচ্ছা নানু, ওই নৌকায় কারা এসেছিল? তার নানু তখন তাকে সমুদ্রের উপরে যে মানুষ বাস করে তাদের সম্পর্কে বলতে থাকে। তখন লুকার মধ্যে পৃথিবী আর মানুষ সম্পর্কে জানার আগ্রহ অনেক বেড়ে যায়। লুকার নানু তখন তাকে বোঝায় যে ভুলেও কখনো পানির উপরে যাওয়ার চেষ্টা করবে না। তো খাবার খেয়ে Luca মাছগুলো নিয়ে বেরিয়ে পড়ে। একটু পরেই সে সেখানে সেই জেলেদের ফেলে যাওয়া গ্রামোফোনটা দেখতে পায়। যখনই সে ওটা ধরতে যাবে ঠিক তখনই সে পানির নিচে সুইমিং স্যুট পরা একটা লোককে দেখতে পায় আর এটা দেখে সে ভয়ে সেখান থেকে দৌড় মারে। তারপর দেখা যায় এটা আসলে কোনো মানুষ না, এটাও একটা সামুদ্রিক দৈত্য।
ওর নাম অ্যালবার্ট। অ্যালবার্ট মানুষের ফেলে দেওয়া বিভিন্ন জিনিস নিয়ে পানির উপর চলে আসে আর লুকাও তার পিছু পিছু সেখানে আসে। আর তখনই অ্যালবার্ট তাকে পানির উপরে তুলে নেয়। সাথে সাথে সে একটা দৈত্য থেকে সুন্দর ফুটফুটে মানুষ হয়ে যায়। এটা দেখে তো বেচারা একদম অবাক হয়ে যায়। সে তখন মাটির উপরে গড়াগড়ি দিতে থাকে আর বলতে থাকে, আম্মু বাঁচাও আমাকে, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। এই প্রথম মানুষের মতো নিজেকে দেখে সে একদম অবাক হয়ে যায়। তখন অ্যালবার্ট তাকে বলে, আরে বোকা, চিৎকার চেঁচামেচি না করে চারপাশে তাকিয়ে দেখো কত সুন্দর। লুকা চারদিকে তাকাতেই অবাক হয়ে যায়, এত সুন্দর জায়গা সে তো কখনো আগে দেখেনি। কিন্তু কিছুক্ষণ পর বেচারা লুকা ভয়ে আবারও পানির ভেতরে চলে যায়। কিন্তু বাড়িতে গিয়ে সে রাতে শুয়ে শুয়ে পৃথিবীর কথা ভাবতে থাকে। পরদিন সকালে সে নিজের মতো দেখতে পাথর দিয়ে একটা মূর্তি বানায় আর সেটাকে মাছগুলোর সামনে রেখে যায়। কিছুক্ষণ পর সে পৃথিবীতে উঠে আসার চিন্তা করে, কিন্তু সে একা একা কিছুতেই পৃথিবীতে ওঠার সাহস পাচ্ছে না। এদিকে তার পিছনে বসেই অ্যালবার্ট তার এই কাণ্ড কারখানা দেখছে। এরপর অ্যালবার্ট তাকে কিছু বোতল ধরিয়ে দেয় আর সেও অ্যালবার্টের পেছনে পেছনে পৃথিবীতে উঠে আসে। কিন্তু হাঁটতে গিয়ে সে পড়ে যায় আর তারপর অ্যালবার্ট লুকাকে হাঁটা শিখিয়ে দেয়। এভাবে আস্তে আস্তে তাদের ভিতরে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারপর তারা দুজন মিলে পৃথিবীতে থাকা অ্যালবার্টের বাড়িতে আসে। লুকা তার ঘরের মধ্যে ঢুকে মানুষের তৈরি নানা রকম জিনিস দেখতে পায়। ঠিক ওখানেই দেয়ালে একটা স্কুটারের ছবি টানানো ছিল। লুকা তখন অ্যালবার্টকে জিজ্ঞাসা করে, এটা আবার কি জিনিস? অ্যালবার্ট তখন বলে, এটা হচ্ছে মানুষের বানানো একটা স্কুটার, এর সাহায্যে পৃথিবীতে এখান থেকে ওখানে খুব সহজেই যাওয়া যায়। একথা শুনে লুকা তো কল্পনাতেই স্কুটার চালাতে শুরু করে। তখন অ্যালবার্ট লুকাকে বলে, আমরা তো চাইলেই এই স্কুটার নিজেরাই বানাতে পারি, আমার কাছে স্কুটার বানানোর সব যন্ত্রপাতি আছে। আর এরপর তারা দুজনে স্কুটার বানানোর কাজে লেগে যায়। যাই হোক, সন্ধ্যা হলে লুকা আবার তার পানির নিচে বাড়িতে ফিরে আসে। তখন তার মা তাকে জিজ্ঞাসা করে, সারাদিন তুমি কোথায় ছিলে? সে আমতা আমতা করতে থাকে, কিন্তু ভাগ্য ভালো এবার তার নানু তাকে বাঁচিয়ে নেয়। পরদিন সকালবেলা লুকা আবারও পানির উপরে অ্যালবার্টের বাড়িতে আসে আর এসেই তারা দুজনে মিলে স্কুটারটাকে পুরোপুরি বানিয়ে ফেলে। তাদের বানানো সেই স্কুটারটা এবার তারা চালানো শুরু করে। তবে উঁচু জায়গা থেকে স্কুটার চালিয়ে তারা একেবারে পানির ভেতরে গিয়ে পড়ে আর তখনই তাদের স্কুটারটা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু তবুও তারা হার মানে না। তারা আবার সেই স্কুটারটাকে মেরামত করে সারাদিন সেটা নিয়েই খেলতে থাকে। এভাবে আস্তে আস্তে তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আর এদিকে প্রতিদিন এভাবে দেরিতে বাড়ি ফেরার জন্য তার মা তাকে সন্দেহ করতে শুরু করে। এরপরই লুকা একদিন তার মা বাবার কাছে ধরা পড়ে যায় আর তার মা বাবা বুঝে যায় যে লুকা লুকিয়ে লুকিয়ে সমুদ্রের উপরে যায়। তখন তারা তাকে বোঝাতে থাকে পৃথিবীতে যাওয়া আমাদের জন্য একদমই নিরাপদ না। কিন্তু লুকা তার মা বাবাকে উল্টো বোঝায়, তোমরা কেন বুঝতে পারছো না, পানির নিচে আমার আর ভালো লাগছে না, তাছাড়া পৃথিবীতে কেউ আমাদের কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, এসব শুনে তার মা বাবা বুঝে যায় যে ওর পাগলামি থামবে না। তাই তারা ঠিক করে লুকাকে তার চাচার সাথে গভীর সমুদ্রে পাঠিয়ে দিবে। কিন্তু লুকা এসব জানতে পেরে পরদিন সকালবেলা পালিয়ে অ্যালবার্টের বাড়িতে চলে আসে। অ্যালবার্ট সব শুনে লুকাকে বলে, তুমি একদম চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। লুকা বলে, যদি আমরা এখানে থাকি তাহলে মা বাবা আমাদেরকে খুঁজে পেয়ে যাবে। তখন অ্যালবার্ট সমুদ্রের পাশে একটা গ্রাম দেখিয়ে বলে, আমরা এখন থেকে ওই গ্রামে থাকবো, তাহলে তোমার মা বাবা আমাদেরকে খুঁজে পাবে না। প্রতিদিন আমরা নতুন নতুন এক একটা জায়গায় যাব, কেউ আমাদের বাধা দিতে পারবে না। এরপর তারা দৌড়ে পানিতে লাফ দিয়ে ওই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তারা কোনো মতে সেই গ্রামে ঢোকে, কিন্তু সেই গ্রামে লুকা মানুষ দেখে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু অ্যালবার্ট তাকে সাহস দিয়ে শহরের মধ্যে ঘুরতে নিয়ে যায়। সারাদিন এদিক সেদিক ঘুরে তারা যখন আইসক্রিম খাচ্ছে তখনই লুকা ওখানে সমুদ্রের দৈত্যদের খুন করার বিভিন্ন অস্ত্র দেখতে পায়। তো তখনই সে অ্যালবার্টকে বলে, বন্ধু চলো, এখনই এই জায়গা থেকে আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু তখন তারা দেখতে পায় একটা ছেলে তাদের স্বপ্নে সেই স্কুটার চালাচ্ছে। এটা দেখে তারা একদম হা হয়ে তাকিয়ে থাকে। আর ওখানেই কয়েকটা ছেলে ফুটবল খেলছে। তো এমন সময় বল এসে লুকার পায়ের সামনে পড়ে। লুকা বলটাকে কিক মারতেই সেটা গিয়ে সেই স্কুটারের উপরে পড়ে। আর তখনই সেই স্কুটারের মালিক এসে তাদের হুমকি ধামকি দিতে থাকে। এই ছেলেটার নাম হচ্ছে এরকল। সে তাদেরকে বলে, তোরা কারা রে ভাই? এই শহরে তোদেরকে তো আগে কখনো দেখিনি, তাছাড়া তোদের পোশাক দেখতে এরকম অদ্ভুত কেন? তখন কয়েকটা ছেলে অ্যালবার্টকে ধরে নিয়ে যায়। আর এদিকে এরকল লুকাকে পানিতে চুবাতে চায়, কিন্তু লুকা বুঝতে পারে তার শরীরে যদি পানি লাগে তাহলে তারা বুঝে যাবে যে সে মানুষ না, সামুদ্রিক দৈত্য। কিন্তু কপাল ভালো, তখন কোথা থেকে যেন একটা মেয়ে এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এই মেয়েটার নাম হচ্ছে জুলিয়া। জুলিয়া তাদেরকে একটা প্রতিযোগিতার কথা বলে, আর এটাও বলে যে এরকল এই প্রতিযোগিতায় জিতেই স্কুটার কিনেছে। আর এদিকে লুকা আর অ্যালবার্টও তো এই স্কুটারের জন্য পাগল, তাই তারা এই প্রতিযোগিতার ব্যাপারে সবকিছু জুলিয়াকে জিজ্ঞাসা করে। তখন জুলিয়া বলে, এই প্রতিযোগিতায় জিতলে অনেক টাকা পাওয়া যায়। এই প্রতিযোগিতায় 3টা রাউন্ড থাকে, সুইমিং করতে হয়, সাইকেল চালাতে হয় আর পাস্তা খেতে হয়। জুলিয়া তাদের বলে যে আমি অনেক বছর ধরে এই প্রতিযোগিতা জেতার চেষ্টা করছি, গত বছর তো প্রায় জিতেই গিয়েছিলাম, কিন্তু এরকলের জন্য এটা হয়নি, কারণ আমার কোনো টিম নেই। তারপর তারা জুলিয়াকে বলে, তুমি চাইলে আমরা একসাথে টিম হয়ে কাজ করতে পারি, যার ফলে খুব সহজেই আমরা ওই প্রতিযোগিতায় জিতে যাব। প্রথমে জুলিয়া আমতা আমতা করলেও পরবর্তীতে রাজি হয়ে যায়। আর সে তখন লুকাকে সাইকেল চালিয়ে দেখাতে বলে, কিন্তু সে সাইকেল চালাতে গেলে ধপাস করে পড়ে যায়। তবে এরপর আস্তে আস্তে সে সাইকেল চালানো শিখে যায়। তখন জুলিয়া বলে, আচ্ছা লুকা, ওই প্রতিযোগিতায় তুমি সাইকেল চালাবে আর অ্যালবার্ট তুমি পাস্তা খাবে, আর আমি সাঁতার কাটবো। তবে এখন আমাদের ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে কিছু টাকার দরকার, কিন্তু তাদের কাছে তো কোনো টাকা নেই। সেজন্য জুলিয়া তার দুই বন্ধুকে তার বাবার কাছে নিয়ে যায়। তো ওখানে গিয়ে তারা দেখে যে জুলিয়ার বাবা মাছ শিকার করে আর সে সামুদ্রিক দানবগুলোর সবচেয়ে বড় শত্রু। জুলিয়া তখন তাদেরকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। সে তার বাবাকে বলে, বাবা, আমি ওই কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাই। তখন তার বাবা বলে, তাহলে তো অবশ্যই আমাদের টাকার প্রয়োজন, আর সেজন্য আমাকে অনেক বেশি মাছ ধরতে হবে। জুলিয়া তখন বলে, আমি মাছ বিক্রি করতে রাজি আছি। তখন লুকা আর অ্যালবার্টো বলে, আমরাও আপনাকে মাছ ধরতে সাহায্য করব। এরপর তার বাবা তাদেরকে টাকা দিতে রাজি হয়ে যায়। যেহেতু লুকা আর অ্যালবার্টের থাকার কোনো জায়গা নেই, তাই জুলিয়া তাদেরকে সেদিন তার গাছের উপর বানানো বাড়িতে থাকতে দেয়। অন্যদিকে লুকার মা বাবা তাকে খুঁজে না পেয়ে হয়রান হয়ে যায়, তাই তারা নিরুপায় হয়ে শহরের দিকে রওনা হয়। তবে সকালবেলায় যখন লুকা আর অ্যালবার্টের ঘুম ভাঙে, তারা দেখে যে তারা আবার সামুদ্রিক দৈত্যে পরিণত হয়ে গেছে, কেননা রাতের বেলায় তাদের ওপর গাছ থেকে পানি পড়েছিল। আর ওই সময় জুলিয়া ঘুম থেকে উঠে জানালা খোলে, আর এটা দেখে তারা দুজনেই খুব দ্রুত গাছ থেকে নেমে আসে। যাই হোক, এরপর তারা তার বাবার সাথে মাছ ধরতে সাগরে আসে, কিন্তু শুরুতেই তারা একদমই কোনো মাছ ধরতে পারছিল না। তবে লুকা আর অ্যালবার্ট ভালো করেই জানতো কোথায় মাছ বেশি পাওয়া যায়। এরপর তারা সেখানে যায় আর জাল ফেলে অনেক অনেক মাছ ধরে ফেলে। জুলিয়ার বাবা বাড়িতে ফিরে সেদিন অনেক বেশি খুশি হয় আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তাদেরকে টাকা দেয়। এদিকে লুকার বাবা মা তাকে খুঁজতে খুঁজতে শহরের এক একটা ছেলেকে পরীক্ষা করতে থাকে। একটা ছেলে আইসক্রিম খাচ্ছে, তো তখন লুকার বাবা তাকে লুকা ভেবে পানিতে ফেলে দেয়, কিন্তু তখন তারা দেখতে পায় যে এটা আসলে লুকা নয়, আর তখন তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। আর ওদিকে তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য চলে যায়, কিন্তু তখনই এরকল তার বন্ধুদেরকে নিয়ে সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসে। সে জুলিয়াকে দেখে অনেক বেশি হাসি তামাশা করতে থাকে। সে তাকে বলে, তোমরা কখনোই আমার সাথে প্রতিযোগিতায় পারবে না, তোমরা বরং বাড়িতে ফিরে যাও। আর এই বলে সে জুলিয়ার হাত থেকে টাকাগুলো নিয়ে যায়। লুকা তখন চালাকি করে এরকলকে বলে, যদি তোমার দম থাকে তাহলে তুমি আমাদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখো, তুমি কখনোই আমাদের সাথে জিততে পারবে না। তো যাই হোক, এটা শুনে তো এরকল অনেক রেগে যায় আর সে টাকাটা ফিরিয়ে দেয় আর বলে, ঠিক আছে, তাহলে দেখা যাবে। এরপর তারা বাড়ি ফিরে আসে আর প্রতিযোগিতার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে থাকে। অ্যালবার্ট এতদিন হাত দিয়ে পাস্তা খেত, তাই জুলিয়া তাকে শেখায় কিভাবে চামচ দিয়ে পাস্তা খেতে হয়। আর অন্যদিকে লুকা আরও ভালোভাবে সাইকেল চালানো শিখতে থাকে। এরপর তারা নদীতে যায় সাঁতার শেখার জন্য। জুলিয়া যখন পানিতে নেমে সাঁতার কাটছিল, ঠিক তখন সেখানে এরকল চলে আসে। সে এত জোরে নৌকা চালিয়ে সেখানে আসে যে পানি ছিটে অ্যালবার্টের গায়ে লাগে আর সে সামুদ্রিক দৈত্যে পরিণত হয়ে যায়।
বেচারা কি করবে ভেবে না পেয়ে সে নিজেকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়। তখন জুলিয়া এরকলের কাছে গিয়ে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার বন্ধুদেরকে বিরক্ত করছো। আর এই ফাঁকে অ্যালবার্ট আবারও নৌকায় ফিরে আসে আর লুকা তাকে একটা কাপড় দিয়ে ঢেকে ফেলে। যাই হোক, এই যাত্রায় তারা বেঁচে যায়। অন্যদিকে লুকার বাবা মা তাকে হন্যে হয়ে খুঁজতে থাকে। শহরের প্রতিটা ছেলে মেয়ের গায়ে তারা পানি দিয়ে পরীক্ষা করতে থাকে। আর ঠিক তখনই লুকা এই দৃশ্য দেখে ফেলে আর সে সেখান থেকে পালিয়ে যায়। তো তারা তিনজন মিলে একসাথে গল্প করছে, কিন্তু জুলিয়ার বাবা অ্যালবার্টকে সেখান থেকে নিয়ে যায়। লুকা তখন জুলিয়াকে বলে, জানো, আমরা যদি এই প্রতিযোগিতায় জিততে পারি তাহলে আমরা একটা স্কুটার কিনবো, সেটাই করে আমি আর অ্যালবার্ট সারা দুনিয়া ঘুরে বেড়াবো। লুকা জুলিয়াকে জিজ্ঞাসা করে যে যদি আমরা জিততে পারি তাহলে তুমি সে টাকা দিয়ে কি করবে? জুলিয়া তখন বলে, সবাই মনে করে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাই আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে আমিও প্রতিযোগিতায় জিততে পারি। এরপর তারা দুজন মিলে টেলিস্কোপ দিয়ে আকাশে তারা দেখতে থাকে। লুকা তখন জুলিয়াকে বলে, জানো, আমি যখন আগে আকাশে ওই তারাগুলো দেখতাম আমিও তারাগুলোকে মাছ ভাবতাম। কিন্তু জুলিয়া তার কথা শুনে বলে, আরে না, এগুলো মাছ না, বরং এগুলো হলো গ্রহ নক্ষত্র। এরপর বাড়ি ফিরে জুলিয়া তাকে বই খুলে এসব কিছু বোঝাতে থাকে। তখন ওখানে অ্যালবার্টও চলে আসে। সে জুলিয়া আর লুকার বন্ধুত্ব দেখে জ্বলতে থাকে। এরপর সে লুকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। হাঁটতে হাঁটতে লুকা বলে, আমিও না জুলিয়ার মতো স্কুলে ভর্তি হতে চাই। কিন্তু অ্যালবার্ট বলে, দেখো, আমরা চাইলেই এটা করতে পারি না, কারণ আমরা মানুষ নই, আর আমরা এখানে এসেছি প্রতিযোগিতায় জিতে একটা স্কুটার কেনার জন্য। কিন্তু তখন ওখানে এরকল তার লোকজন নিয়ে চলে আসে আর তারা অ্যালবার্টকে মারতে থাকে। তখন লুকা তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তো যাই হোক, পরদিন সকালবেলা লুকা সাইকেল চালানো প্র্যাকটিস করতে বের হয় আর তখনই সে দেখতে পায় তার বাবা মা তাকে না পেয়ে মন খারাপ করে বসে আছে। আর ওখান দিয়ে যাওয়ার সময় তার মাও তাকে দেখে ফেলে আর চিনেও ফেলে যে এটাই লুকা। তো লুকা কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা ঢালু জায়গা থেকে কিভাবে সাইকেল চালাতে হয় সেটা প্র্যাকটিস করে, কিন্তু লুকা এবারও অনেক বেশি ভয় পাচ্ছে। তখন অ্যালবার্ট তাকে বলে, তুমি আমার পেছনে বসো, দেখো আমি কিভাবে চালাই। আর এরপর সে এত ভালো চালায় যে সোজা গিয়ে নদীর মধ্যে পড়ে, কিন্তু কপাল ভালো এবারও তারা এরকলের হাত থেকে বেঁচে যায়। তো তারপর তারা নদীর পাড় থেকে উঠে আসে। লুকা তখন অ্যালবার্টকে বলে, আমার আসলে এসব কম্পিটিশন জিতে লাভ নেই, আমি স্কুলে ভর্তি হতে চাই। তখন অ্যালবার্ট তার উপরে রেগে যায় আর আক্রমণ করে বলে, তুমি একটা ভিতুর টিম, আর তাছাড়া জুলিয়া যদি কখনো জানতে পারে আমরা মানুষ নই তাহলে আমাদের সম্পূর্ণ প্ল্যান ভেস্তে যাবে। এরই মধ্যে সেখানে জুলিয়া চলে আসে আর এসেই তাদেরকে জড়িয়ে ধরে। লুকা জুলিয়াকে বলে, আচ্ছা আমি কি তোমার সাথে স্কুলে যেতে পারি? জুলিয়া এটা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। ওদিকে অ্যালবার্ট এগুলো দেখে সহ্য করতে পারে না, সে অনেক কষ্ট পায়। সে জুলিয়াকে বলে, তোমার স্কুলে কি সবাই ভর্তি হতে পারে?
সামুদ্রিক দৈত্যরাও কি ওখানে ভর্তি হতে পারে? লুকা অ্যালবার্টকে যখনই ফেরাতে যাবে তখনই সে পানিতে লাফ দেয়। জুলিয়া যখন তাকে উঠাতে যাবে তখন সে দেখতে পায় এটা আসলে একটা সামুদ্রিক দৈত্য। এটা দেখে তো জুলিয়া অনেক বেশি ভয় পেয়ে যায়। লুকা কি করবে ভেবে না পেয়ে সামুদ্রিক দৈত্য বলে চিৎকার করে ওঠে, কিন্তু ওই সময় ওখানে এরকল এসে তাদেরকে দেখে ফেলে। এরকল অ্যালবার্টকে মারার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু লুকা কিছুই বলে না। আর তাই অ্যালবার্ট অনেক বেশি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে আসার পর জুলিয়ার বাবা অ্যালবার্টের কথা জিজ্ঞাসা করে। লুকা বলে ও আমাদের না বলে কোথায় যেন চলে গেছে। আর তখন জুলিয়ার বাবা তাকে খুঁজতে বের হয়। জুলিয়া লুকাকে বলে, অ্যালবার্টকে ছাড়া আমরা এই প্রতিযোগিতা জিততে পারবো না। কিন্তু লুকা বলে, তুমি চিন্তা করো না, আমরা দুজন মিলে ওই প্রতিযোগিতা জিততে পারবো। কিন্তু অ্যালবার্টের জন্য জুলিয়ার অনেক বেশি মন খারাপ ছিল, আর তাই সে রাগ করে লুকার উপরে পানি ছিটিয়ে দেয়। আর তখন জুলিয়া বুঝে যায় যে লুকাও একটা সামুদ্রিক দৈত্য। জুলিয়া বলে, তোমরা এখানে কেন এসেছো? মানুষজন জানতে পারলে তোমাদেরকে মেরে ফেলবে। একটা সামান্য স্কুটারের জন্য এত বড় ঝুঁকি নিয়েছো? লুকা বলে, আমার মা বাবা আমাকে অনেক দূরে আমার চাচার সাথে পাঠিয়ে দিতে চেয়েছিল, সেজন্যই আসলে আমি এখানে চলে এসেছি। যাই হোক, এখন আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো জুলিয়া। তো লুকা সরাসরি সেখান থেকে অ্যালবার্টের বাড়িতে যায় আর গিয়ে দেখে অ্যালবার্ট তাদের সেই স্কুটারের ছবিটা ছিঁড়ে ফেলেছে। লুকা অ্যালবার্টকে বলে, দেখো আমি ইচ্ছা করে এরকম কিছু করিনি, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ। অ্যালবার্ট তখন মন খারাপ করে বলে, আমার বাবা আমাকে এখানে একা রেখে চলে গেছে, সে আর কখনো ফিরে আসেনি, হয়তো আমার বাবার আর আমাকে দরকার নেই, তেমনি তোমার জীবনেও আমার দরকার ফুরিয়ে গেছে। কিন্তু লুকা তাকে অনেক বোঝাতে থাকে, কিন্তু অ্যালবার্ট তার কোনো কথাই শোনে না। তো তারপর লুকা অ্যালবার্টকে বলে, আমি একাই ওই প্রতিযোগিতা জিতে টাকা দিয়ে স্কুটার কিনে তোমাকে নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াবো। পরদিন লুকা একা একাই সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রথমেই তাদের একটা সাঁতারের প্রতিযোগিতা হবে। সেখানে যখন সবাই দাঁড়িয়ে থাকে তখন জুলিয়া ইশারায় এটা করতে নিষেধ করে, কেননা একটু দূরেই নদীর মধ্যে মানুষ দাঁড়িয়েছিল সামুদ্রিক দৈত্য শিকার করার জন্য। লুকা সেখানে একটা সুইমিং স্যুট পরে আসে আর জুলিয়া তখন সাঁতার কেটে ফার্স্ট হয়ে যায়। লুকা কোনো মতে সাঁতার কাটা শেষ করে। এরপর তারা পাস্তা খাওয়ার প্রতিযোগিতায় চলে আসে। তখন জুলিয়া লুকাকে সাহায্য করে। এখন সর্বশেষ রাউন্ড সাইকেল চালানো বাকি। লুকা যখন সাইকেল চালাচ্ছিল ঠিক তখনই তার মা বাবা তার সামনে চলে আসে, কিন্তু লুকা তাদের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে চলে যায়। সাইকেল চালাতে চালাতে সে এরকলকেও পেছনে ফেলে দেয়। হঠাৎ করেই সেখানে বৃষ্টি শুরু হয়। তবে দেখা যায় অ্যালবার্টও সেখানে একটা ছাতা নিয়ে তাকে সাহায্য করতে চলে এসেছে, কিন্তু শয়তান এরকল তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় আর তখনই সে একটা সামুদ্রিক দৈত্যে পরিণত হয়ে যায়। সবাই সামুদ্রিক দৈত্য শিকার করার জন্য উঠে পড়ে লাগে। মানুষজন তখন তাকে জাল দিয়ে আটকে ফেলে।
লুকা তখন তার বন্ধুকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখে বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়ে অ্যালবার্টকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরকল তখন তাদেরকে শিকার করার জন্য পিছনে পিছনে যেতে থাকে। যখনই এরকল তাদেরকে ধরে ফেলবে, ঠিক তখনই জুলিয়া তার সাইকেলের সাথে এরকলের সাইকেল লাগিয়ে দেয় আর এরকল তখন পড়ে যায়, সাথে জুলিয়াও। তখন লুকা আর অ্যালবার্টো জুলিয়াকে সাহায্য করার জন্য সেখানে এগিয়ে আসে। তো সারা শহরের লোকজন সেখানে তাদেরকে শিকার করার জন্য ভিড় জমায়। সেখানে জুলিয়ার বাবাও ছিল। সে এসে সবাইকে বোঝাতে থাকে সামুদ্রিক দৈত্যরা মানুষের কোনো ক্ষতি করে না। তখন ওখানে থাকা সব লোকজন জুলিয়ার বাবার কথা বিশ্বাস করে নেয় আর এখানেই তারা আসলে তাদের প্রতিযোগিতায় জিতে যায়, কেননা সাইকেল চালাতে চালাতে তারা ওই রেসের শেষ অবধি পৌঁছে যায়। কিন্তু তখন এরকল এসে বলে, না, এটা কিছুতেই হতে পারে না, ওরা মানুষ না। এরকলের একথা শুনে তার বন্ধুরা তখন তাকে পানিতে ফেলে দেয়। এরপর লুকার মা বাবা এসে তখন তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পরেই দেখা যায় যে ওখানে আরও কয়েকজন সামুদ্রিক দৈত্য লুকিয়েছিল, কিন্তু কেউই এখন তাদেরকে দেখে আর ভয় পায় না। এরপর অ্যালবার্ট ও লুকা তাদের ভাগের টাকা দিয়ে কিছুদিন পর একটা স্কুটার কিনে নেয়। কয়েকদিন পর জুলিয়া যখন ট্রেনে করে স্কুলে যাচ্ছিল, লুকা এটা দেখে অনেক আফসোস করতে থাকে। তখন অ্যালবার্ট লুকার কাছে এসে তার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে, আমি আমার স্কুটি বিক্রি করে দিয়েছি, এই টাকা দিয়ে তুমি স্কুলে যেতে পারবে। তখন লুকাও অনেক বেশি খুশি হয়ে যায়। সে তখন তার প্রিয় বন্ধু আর তার মা বাবাকে বিদায় জানিয়ে স্কুলে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। আর এখানেই এই অসাধারণ গল্পটা শেষ হয়ে যায়।